আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেরিয়ারের শুরু থেকে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে সমস্বরে উচ্চারিত হচ্ছে লিওনেল মেসির নাম। দুজনেই দীর্ঘ সময় একই লিগে খেলেছেন বলে প্রতিদ্বন্দ্বিতাও ছিল দৃশ্যমান। সময় গড়িয়েছে, দুজন এখন খেলছেন ভিন্ন দুই দেশে, তাও তো তাদের তুলনা থামার নয়। মেসি সেরা নাকি রোনালদো? ফুটবল বিশ্ব এখনও এই প্রশ্নে দুই ভাগে বিভক্ত। কেউ রোনালদোর পক্ষে দাঁড়ান, আবার কেউ মেসির। ইংল্যান্ডের সাবেক ফুটবলার ওয়েইন রুনি যেমন নিলেন মেসির পক্ষ, আর্জেন্টাইন তারকাকে সর্বকালের সেরা ফুটবলার বলে আখ্যায়িত দিয়েছেন তিনি। ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডে কাঁধে কাঁধ মিলিয়ে খেলেছেন রুনি, তবু মেসিকে সেরা বলে মনে হয় তার। গোল.কমকে এ সম্পর্কে তিনি বলেন, আমার মনে হয় মেসি সর্বকালের সেরা খেলোয়াড়। আমি বুঝি কেউ রোনালদোর নাম নেবে, কেউ মেসির, দুজনেই অবিশ্বাস্য। ফুটবল যুগে যুগে অনেক রতি মহারথী দেখেছে। রোনালদো মেসিকে তাদের কাতারে ফেলেছেন রুনি। সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবলার বলেন, ফুটবলে যারা খেলেছে তাদের মধ্যে সম্ভবত ওরা সেরা দুই ফুটবলার। তবে আমার ক্ষেত্রে মেসির গুণটা একটু বেশি ছিল। প্লেয়ারদের মধ্যে এই বিষয়টা আমি পছন্দ করি। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে সেরা, মেসি নাকি রোনালদো? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।